কলসিন্দুরের মানুষের প্রাণের দাবি হচ্ছে ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তা। এই যে ধুলা যে উঠতাছে দেখতে পাচ্ছেন ভিডিওতে, প্রচুর পরিমাণে ধুলা উঠতাছে, ধুলা উড়ে একদম সাদা হয়ে যাইতাছে। এটা হচ্ছে জগরাখালী ব্রিজ, ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বেগম খালেদা জিয়া। চাচা কি ধান এটি? গুটি মসুরি না? কলসিন্দুরের মানুষের প্রাণের দাবি হচ্ছে ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তা। দেখতে পাচ্ছেন ভাঙ্গা রাস্তা, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ভাঙ্গা, এখনো ভাঙ্গা অবস্থায় আছে। এখন আছি আমি কৃষ্ণপুর বাজারে। কৃষ্ণপুর বাজার থেকে হচ্ছে ধোবাউড়া পর্যন্ত রাস্তাটা ভাঙ্গা। এর আগে কিন্তু আবার রাস্তা সুন্দরভাবেই করা হয়ে গেছে। আগে দীর্ঘদিন যাবৎ পুরা রাস্তাটাই ভাঙ্গা ছিল, এখন অর্ধেক রাস্তা ভাঙ্গা আর অর্ধেক রাস্তা হচ্ছে ভালো। এই রাস্তাটা যেন ঠিক হয়ে যায় এই জন্য কলসিন্দুর, চারোয়াপাড়া এই সাইডের মানুষের প্রাণের দাবি এটা। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাতে মানুষ দুর্ভোগ পোহাইতেছে। আর এই রাস্তা দিয়া আরও বিজয়পুর চীনামাটির পাহাড়েও মানুষজন চলাচল করে। এখন পর্যন্ত ভাঙ্গা অবস্থায় আছে। বর্ষাকালে এগুলোতে হচ্ছে পানি জমে থাকে, অনেক পানি জমে থাকে, একবারে সমুদ্রের মতো পানি জমে থাকে। দক্ষিণ মাইজপাড়ার এইদিকে ধান টান কাটা শেষ, কিন্তু এদিকে দেখা যায় এখনো বন্ধের মধ্যে টুকটাক ধান আছে, মানুষ ধান টান কাটতেছে। সূর্যটা হচ্ছে আমার ঠিক অপোজিট সাইডে, একদম মুখের মধ্যে এসে সূর্যের আলো পড়তেছে। এই যে ভাঙ্গা রাস্তা, খানাখন্দ, মাঝে মাঝে অবশ্য পিচ আছে, কিন্তু পিচ চলটা মলটা উঠে গেছে, এরকম অবস্থা। আমি কিছুদিন আগে আর একটা ভিডিও দিছিলাম কলসিন্দুর থেকে ধোবাউড়া যাওয়ার রাস্তা। এই ভিডিওটা অনেক মানুষে শেয়ার করছে। এতে বোঝা গেছে যে এই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে মানুষের জন্য অনেক ভালো হবে। এই যে এইদিকে ধান কাটা এখনো আছে, মানুষজনের ধান কাটা এখনো পুরা দমে আছে। পুরা বন্ধের মধ্যে অনেক ধান দেখা যাইতেছে। এই যে একজন চাচাকে দেখতেছি ধান কাটতে নিয়ে যাচ্ছে। চাচা কি ধান এটি? গুটি মসুরি না? কেমন হয়েছে ধান?
তো বাবা এই বছর মোটামুটি ভালোই হয়েছে।
মানে কাটাতে কয় মন হইব?
আমারটা কমাবো একটুটা, এটা একটু কমাবো।
হ্যাঁ, ও দক্ষিণ মাইজপাড়ার এদিক দিয়ে দেখলাম ধান কাটা শেষ, আপনার এদিক দিয়ে দেখা যায় এখনো অনেক আছে।
এটা তো রয়েছে বাবা, আমরা তো লাগাইছি আমরা বাকি
ও বাইকটা লাগাইছুন,
আর ফার লাগাইছি আমরা অনেক আগে। আর
কিরম হইব মনে হয় কাটাতে?
3 মন হইতেছে
3 মন 4 মন এরকম না?
না, 4 মন হয় না, 3 মন, 3 মন 2.5 মন।
3 মন হইতেছে। কি দর আছে এখন গুটি মসুরি?
গুটি আছে তোমার কি আছে আর কি, 80 দিয়া 80 70।
1050, 1080 না? ও আচ্ছা।
3টার উপরে বাজে গেছে, সূর্য হচ্ছে পশ্চিম দিকে হেলে গেছে। এই যে এখানে আবার ভাঙ্গা, মানে কয়েক কদম পরে পরেই ভাঙ্গা। আর এই রাস্তাগুলা মূলত ভাঙছিল হচ্ছে সোমেশ্বরীর যে বালু আছে, এই বালুর চাপে হচ্ছে এই রাস্তাগুলা ভাঙছিল। এদিক দিয়ে হচ্ছে লরি গাড়ি দেওয়া সোমেশ্বরীর বালু নেওয়া হইতো, ওই বালুর চাপে হচ্ছে এই রাস্তাগুলা ভাঙছে। এই দেখেন ব্রিজের চলটা মলটা উঠে গেছে, এইগুলাও হচ্ছে ওই বালুর চাপে উঠছিল। কিন্তু এখন অবশ্য এদিক দিয়ে বালু টালু নেয় না। এখন যদি রাস্তাটা আবার নতুন করে করা হয় তাহলে আশা করি রাস্তাটা আবার ভালোই থাকবে। আর এই রাস্তা দিয়ে যেহেতু বিজয়পুর চীনামাটির পাহাড়ে প্রচুর পরিমাণে দর্শনার্থী যায় এদিক দিয়ে, যেমন Mymensingh থেকে Dhaka থেকে যে লোকগুলো আসে, কারণ শীতকালে হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়ে বেড়ানোর জন্য হচ্ছে সিজন এটা, এখানে প্রচুর মানুষ বেড়াইতে আসে। এই যে দেখেন রাস্তা এরকম ভাঙ্গা অবস্থা, এই যে ধুলা যে উঠতাছে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে, প্রচুর পরিমাণে ধুলা উঠতাছে, ধুলা উড়ে একদম সাদা হয়ে যাইতাছে। আর রাস্তার দুই পাশে যে বাড়িঘরগুলো আছে এগুলো হচ্ছে ধুলা উড়িয়া এগুলো লাল লাল হয়ে যায়। আমি অনেক আগে একটা ভিডিও দিছিলাম যে Bangladesh এর লাদাখ, এই রাস্তার একটা ভিডিও দিছিলাম, তখন পুরা রাস্তাটাই ভাঙ্গা ছিল। এই যে দেখেন ধুলা, এমন ধুলা, এই ধুলা উইরা কিন্তু আমি যে যাইতেছি আমার পিঠের মধ্যে পড়বে, কারণ যখন বাইক টান দেই তখন এই ধুলা কিন্তু আমার শরীরেও যায়, আশেপাশে যারা আছে তাদের শরীরেও যায়। বিশেষ করে যাদের মোটা চাক্কার গাড়ি আছে, মোটা চাক্কার গাড়িগুলা গেলে মানে ধুলায় পুরা অন্ধকার হয়ে যায়। এখন তো অপোজিট সাইডে সূর্য, এই জন্য ভিডিওটা ক্লিয়ার বোঝা যাইতেছে না। যদি সূর্যের অপোজিটে আমি যাইতাম তখন ভিডিওটা ক্লিয়ার বোঝা যাইতো, আপনারা বুঝতে পারতেন যে রাস্তাটা কি পরিমাণ ভাঙ্গা। আচ্ছা, তারপরেও হচ্ছে আমি ধোবাউড়া পর্যন্ত যাচ্ছি, ধোবাউড়া পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে রাস্তাটা কি পরিমাণ ভাঙ্গা। আসলে একটা রাস্তা যদি সুন্দর হয় মানুষের চলাচল করে তৃপ্তি পায়। এর রাস্তাটা কি এলজিডির আন্ডারে আছে না কিসের আন্ডারে আছে এটা আমার সঠিক জানা নাই। তবে এই রাস্তাটা যদি হয়তো যথাযথ কর্তৃপক্ষ যদি দৃষ্টি আকর্ষণ করেন, এই রাস্তাটা যদি হয় তাহলে মানুষের জন্য অনেক ভালো হয়, মানুষ আপনাদের জন্য দোয়া করবে। এই যে এদিক দিয়ে ব্রিজ ভাঙিয়ে গেছে, ব্রিজ ভাঙিয়ে একদম তলা দেখা যাইতেছে। এটা হচ্ছে জগরাখালী ব্রিজ।
এটা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই ব্রিজ উদ্বোধন করছিল। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বেগম খালেদা জিয়া, মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার। এটা হচ্ছে 31 জ্যৈষ্ঠ 1412, 14 জুন 2005, না 2004 সালে, 16ই মার্চ 2004 সালে এখানে খালেদা জিয়া আসছিল, তখন এটা উদ্বোধন করা হয়েছে। এটা এলজিইডির আন্ডারে। রাস্তার পাশে অনেকগুলা বড়ই গাছ, এগুলাতে বড়ই হয়েছে। এ তোমরা এটি কি লয়ে যাও? কি এগুলা? হ্যাঁ, ভাত লয়ে গেছিলা নাকি? তে কি লয়ে যাও এগুলা? এই যে এখানেও ধান কাটতেছে। ভাই কি ধান এগুলা? হ্যাঁ, স্বর্ণা পাঁচ। এ কি চিকন না মোটা? চিকন। কেমন হয়েছে ধান? কেমন হয়েছে ধান? ভালো হয়েছে না? এই বন্ধের মধ্যে এখনো প্রচুর ধান আছে, অনেক ধান আছে এখন। এটা হচ্ছে একাডেমি, এটা হচ্ছে খ্রিস্টান আদিবাসী যে আছে তাদের একাডেমি। বিশেষ করে এই রাস্তাটা হচ্ছে আপনার কৃষ্ণপুর থেকে, কৃষ্ণপুর বাজার থেকে ধোবাউড়া সদর পর্যন্ত পুরো রাস্তাটাই ভাঙ্গা, ধুলা বালি। আসলে আমার এদিক দিয়ে আসার কথা ছিল না আজকে। এখানে kolshindur বাজারে হচ্ছে একটা প্রাথমিক চক্ষু চিকিৎসা কেন্দ্র আছে, মোহাম্মদ হাবিবুর রহমান, তার এখানে আসছিলাম। আমার চোখের একটা প্রবলেম, তার এতে দেখায় নিলাম। এই রাস্তাতে যাওয়ার সময় গত শুক্রবার বা তার আগের শুক্রবার হঠাৎ করে একটা ইটের কণা এসা হেলমেটের ফাঁক দিয়ে গিয়ে আমার চোখে লাগলো, ছোট্ট কণা। পরে এটা পরিষ্কার করে ধুইছি, তারপরে চোখের মধ্যে একটা ছোট্ট ক্ষত হয়ে গেছে। তার জন্য একটা প্রাথমিক চিকিৎসার জন্য প্রতি শুক্রবারে তার এখানে ডাক্তার আসে Mymensingh ধোবাখোলা হাসপাতাল থেকে, তার কাছ থেকে একটু চিকিৎসা নিয়ে নিলাম। তা ওষুধের নাম লিখে দিল, যে ওষুধটা দিলে ঠিক হয়ে যাবে। আমাদের ধোবাউড়া তো একটা চক্ষু হাসপাতাল আছে, তো হাবি আমার বন্ধু মানুষ, তার সাথে দীর্ঘদিন আমার চলাফেরা, আর তার এক্সপিরিয়েন্স ভালো। কিছু কিছু ডাক্তার আছে এগুলো পড়াশোনা করে, আর কিছু কিছু ডাক্তার আছে চিকিৎসা করতে করতে ডাক্তার। অনেক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডাক্তার আছে দেখবেন এমবিবিএস ডাক্তারের চাইতেও না, মানে এমবিবিএস ডাক্তারের মতোই কাছাকাছি চিকিৎসা করে। এই যে দেখেন রাস্তার অবস্থা ভাঙ্গা, এখানেও ভাঙ্গা।
আমি যতটুক জায়গা 10 মিনিটে যাইতেছি, এতটুক জায়গা আমি 2 মিনিটে যাইতে পারতাম যদি ভাঙ্গা না থাকতো। রাস্তা ভাঙ্গা থাকার কারণে যাইতে পারতেছি না। এখানে হচ্ছে আগে ওয়ার্ল্ড ভিশন ছিল, এই জায়গায় অনেক গরিব মানুষের সাহায্য সহযোগিতা করছে। দেখেন ধোলা যে উঠতেছে, ধোলা পুরা অন্ধকার হয়ে রয়েছে।